আছে সব খোলো, পাগল করে ফেলছে পুরো সব ইয়ে করতে করতে।
ওই যে ওই পাশে আছে দেখেন।
হ্যাঁ হ্যাঁ, ওই পাশে পাঠাই দেন লোক, ওই পাশেও লোক পাঠাই দেন, ওগুলো খুলে ফেলুক।
ভাই ওই পাশে এগুলা খোলান, ওই পাশে পাঠান, ওই যে এগুলা, এই যে এগুলা।
ওই পাশে যান, ওগুলো খুলে ফেলেন, এদিকে খুলে এগুলো খুলে ফেলেন। আজকে পুরো ঢাকা শহর পরিষ্কার করে ফেলবো আমরা।
তুমি শহীদকে একটু হেল্প করো। এগুলা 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 সবগুলো যেন খুলে ফেলো।
হ্যাঁ সব খুলে ফেলেন, খোলো, সাবধানে সাবধানে। আউটসোর্সিং এর লোক বাড়াই দেন, এই তো অল্প লোক দিয়ে কাজ করবো কিভাবে, তাই না?
আউটসোর্সিং মানে আউটসোর্সিং এর লোকই তো এরা।
হ্যাঁ আরো বাড়াইতে হবে না, আপনি তো অল্প তো হচ্ছে না, তো হচ্ছে কষ্ট হচ্ছে না, লোক বাড়ান।
না, কষ্ট হচ্ছে স্যার।
দরকার হলে অন্য খরচ কমাই দেওয়া, ডেভেলপমেন্ট খরচ কমাই দেওয়া, আমাদের সার্ভিসের খরচ বাড়াইতে হবে।
সার্ভিস সার্ভিসই তো পাবলিক চায় স্যার।
হ্যাঁ লোকের অভাবে সার্ভিস দিতে পারছি না এখন। আমি ইয়ারে বললাম, রেভিনিউরে বললাম যে কারা কারা ইয়া করছে একটা লিস্ট করে ওনাদেরকে চিঠি দিতে।
স্যার স্যার এই যে আমি একটা লাইভ করছি স্যার, ওই যে সনি সিনেমা হলের সামনে, তো ওইখানে ওইটা করার পরে খালি মানুষ একটা কথা বলতেছে যে এগুলো আপনাদের খুলে কোনো লাভ নাই, আপনারা ইয়া করেন, ওই ফাইন করেন।
এখন পর্যন্ত হ্যাঁ হ্যাঁ আবার লাগাবেন টাকা, ফাইন করেন,
আমি আবার ওখানে লিখছি, বলছি যে আমাদের প্রশাসক মহোদয় বলছেন যে এদের ব্যাপারে একটা ব্যাপক ফাইন হবে, নাম ধরে ধরে ফাইন করে দিলে কিন্তু জিনিসটা অনেক সহজ হয়ে যায় স্যার।
ফাইন করবো এখন, এছাড়া আর উপায় নেই।
এবং এগুলো সবই তো অ্যাভেলেবল, পার্টিকে পার্টি হলে পার্টিকে, প্রতিষ্ঠান হলে প্রতিষ্ঠানকে, দায়িত্ব হলে।
ট্যাক্স, লোকজন ট্যাক্স দেয় না, তারপরে হচ্ছে আমরা এগুলো পরিষ্কার রেগুলার পরিষ্কার, এটা আমাদের এক্সপেন্ডিচার, সে টাকাও নাই।
হ্যাঁ রেগুলার না
আবার যে টাকাটা অন্য যে ট্রাফিক থেকে টাকা পাই সেটা চলে যায়, আমরা পাই না, কিন্তু আমরা খালি খরচই করি।
আমরা পাই না।
তা আবার আমাদেরকে তো লোকাল গভর্নমেন্টও টাকা দেয় না, তাহলে আমরা কত ভালো আছেন? এই তো শরীর ভালো আপনার?
হ্যাঁ ওগুলো খোলাচ্ছে, হ্যাঁ গেছে স্যার, জি সব দিকে দিয়ে দিয়েছি স্যার, মুহূর্তের মধ্যে খালি হয়ে যাবে।
সবগুলো খোলায় ফেলেন। হ্যাঁ হ্যাঁ খুলে, হ্যাঁ ওই ওই
এগুলো আমরা রেখে দিছিলাম স্যার আপনার জন্য।
হ্যাঁ ঠিক আছে, ভালো। এদিকে যা আছে পুরা সব সব জায়গায় মোটামুটি ভালো হচ্ছে আজকে পুরো।
হ্যাঁ হ্যাঁ স্যার, আর প্রচুর হয়েছে স্যার, প্রচুর পোস্টার রিমুভ হয়েছে। কিন্তু পোস্টার রিমুভ হলে পাশাপাশি সবাই একটা কথা বলে যে ওই যে ইয়েগুলো, ওই যে রাস্তার মধ্যে যে অবৈধগুলো, এগুলো নিয়ে একটু
ওই যে টেসলা, টেসলা
না টেসলা না, ওই যে দোকানপাট যেগুলো।
দোকানপাট,
ইভেন আপনি যখন নেভির দিকে বাইরে ঢুকলেন, খেয়াল করছেন ওখানে পাঁচটা দোকান।
আমি তো এখানে হ্যাঁ
এলইডি তো কোথায় স্যার আমাদের
আমরা এখানে ইয়া করুম, দেখি একটা নতুন ল্যান্ডস্কেপ করতে পারি কিনা চিন্তা করছি, একটা ঝর্ণা টর্ণা করে দিই। এই এই বিজ্ঞাপনের মডেল করে তো কোনো লাভ নাই শুধু শুধু।
এইটা এইটা বিজ্ঞাপনের জন্য ভালো জায়গা না, এটা বরং।